টান দিয়েন না ভিডিওটা, টান দিয়েন না, ঠেলা দিয়েন না, সোজা হইয়া ভিডিওটা দেখতে থাকেন যে কি বিষয়ে আলোচনা করি। আমার পাশে যে লোকটা দেখতে আছেন, এই লোকটা দেখে মনে হয় কি জান্নাত থেকে মনে হয় নাইমে এসে, সদ্য জান্নাত থেকে নাইমে এসে, দাড়ি টুপিওয়ালা, কত সুন্দর দেখা যায়, মুখগুলো কত বিশাল বিশাল। লোকটাকে দেখলে ইয়ে মনে হয় না? আসলে দেখেন এই পাগলায় এই উল্লুক্কা পাঠায় কি কয়, এই পাঠার কথাকে শুনবো, এরপর জাতীয়করণ আর কি ওই যে জাতীয় সঙ্গীত নিয়ে কিছু আলোচনা করবো, জাতীয় এই ইত্যাদি ইত্যাদি জাতীয় কথা নিয়ে কিছু আলোচনা হইবে। কেউ দেরি না করে সোজা বইয়ে পড়েন ভিডিওটা দেখার লাগিয়া। এই ভিডিওটা দিয়ে শুরু করি, আগে এই মুরব্বী দিয়ে শুরু করি, এরপর বিস্তারিত আলোচনা করতে আসি।
এই যে বাপুরা, যেটা গান আছে না, যে দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, এই গানটা কিন্তু খুব জোশের গান, একেবারে তালের একটা গান। এই যে তোমরা যারা জাতীয় সঙ্গীত বদলাবা, আমি এই গানটার একটা প্রস্তাব করে রাখলাম। এই গানটা কিন্তু বাজালেই সকালবেলা ধরো যায় যে স্কুল কলেজে ছেলে পেলে যখন গাবে, একটা জোশ কিন্তু চলে আসবে। হ্যাঁ।
এই মুরব্বীর মুখ থেকে আপনারা কথাগুলো শুনছেন, আসলে কি বোঝেন? দাড়ি টুপি দেখলেই মনে হইবে ফেরেস্তা, দাড়ি লম্বা থাকলেই মনে হইবে যে বড় আল্লাহর অলি, টুই মাথায় থাকলেই যে দেখলে মনে হইবে যে মনে হয় অনেক বড় আল্লাহর অলি, আল্লাহর বলো খাস বান্দা। এটা আসলে ভুল। মানুষকে দাড়ি টুপি দেখিয়া যাচাই বাছাই করা যায় না, মানুষকে যাচাই বাছাই করতে হয় মানুষ দেখিয়া। মানুষটা কালা এই জন্য যে তার দেলটা কালা এমন না, মানুষটা ধলা এই জন্য দেখতে সে ধলা এবং ভালো এই ব্যাপারটা এমন না, দেখতে নায়কের মতো সেই জন্য নায়ক হয়ে গেছে ব্যাপারটা এমন না, কালো মানুষ দেখতে সে নায়ক হইতে পারবে না ব্যাপারটা এমন না। তাহলে মানুষকে দেখে কোনো কিছুই বোঝা যায় না। এর বাস্তব প্রমাণ আপনাদের কাকুরে দেখেই বুঝতে পারছেন যে দাড়ি টুপিওয়ালা কত সুন্দর দেখতে পাওয়া যায়, কিন্তু আসলে যে কথাগুলো বলতে আছে, আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যে আলোচনা হচ্ছে হচ্ছে যে বাংলাদেশের নাম ডাইরেক্টলি নাই, যেখানে বলা হয়েছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, মা বলতে কার বুঝাইছে কালী মা, দুর্গা মা ইত্যাদি ইত্যাদি। ওদের মা রয়েছে অন্য জাতির ভিতরে, অন্য ধর্মের অবলম্বনের ভিতরে। সে মাকে আমরা বারবার কেন মুসলমান কমু? মায়ের কথা আমরা কি লেগে কমু? আমাগো মা আছে, কালী মা আছে, দুর্গা মা আছে, পূজার মা আছে, এইয়ার মা আছে, চাঁদের মা, বুড়ির মা, পানির মা, নৌকার মা, এগুলো তো আর আম্মগো নাই। এখন যদি এইয়া আমরা কই তাহলে তো ডাইরেক্ট গুণাগার হমু, এর লেগে তো আমরা এটা কমু না, এটা ফিরে রাখা দরকার। কিন্তু এই কাকু ডাইরেক্ট বুঝাই দিতেছে এই গানটা কইলে কেমন হয় দুষ্ট কুকিল, এই গানটা কইবে গুরু গারা নাচবে আনে। কত বড় নিচ, কত বড় জঘন্য মেন্টালিটি, কত বড় খারাপ যে এই কথাগুলো কইতে পারে। যে এনে বাংলাদেশের মানুষ চা নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি, এমন একটা জাতীয় সঙ্গীত হোক যেটার ভিতরে সব কিছু খুঁজে পাওয়া যায়, যেমন দামে কম মানে ভালো, ওই যে আসিল না, মানে অল্প জিনিসের ভিতরে সবার যেন উঠে আসে, এই জন্য সবাই একটা সঙ্গীত সাজেস্ট করতেছে, সেটা হলো ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও যার কেড়ে নিতে কেউ পারবে না। এ জায়গায় হিন্দু, মুসলিম, শহীদ, গাজী, সিদ্দিকী সবাই নাম উল্লেখ করা হয়েছে এবং বাংলাদেশের নাম খাস করে উল্লেখ করা রয়েছে। আপনারা ইঞ্চি ইঞ্চি মাটিটা একটু সার্চ দিয়ে দেখে নেবেন। আর প্রিয় বন্ধুগণ, এই উল্লুক্কা পাঠার কথা শুনে আমি অবাক, হতবাক, আমি নির্বাক। এবং আমি একটা কথা আপনাদের কাছে দাবি জানাইতে চাই, সকলের কাছে দাবি জানাইতে চাই, যদি জাতি পশু যদি নির্ধারণ করা হয়, এই সমস্ত টিকটক আলা কাকুকু যেন জাতীয় পশু চতুষ্পাদ জানোয়ার হিসেবে সাব্যস্ত করা হয়, জাতীয় পশু যেন হয় এরা, টিকটকার প্রতিবন্ধী মারাকা মানুষ যেন জাতীয় পশু হয়, বুঝতে পারছেন? আর কিছু কমল না সামনে, এই পর্যন্ত ভিডিওটা থাক। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার লোকে দোয়া করেন, আপনাগুলোকে দোয়া করি। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। বিদায় নিচ্ছে সবাই থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।